আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
বিএনপি চেয়ারপারসনের জন্য উৎকণ্ঠার আরেকটি রাত কাটল নেতাকর্মীদের। হাসপাতালে জটিল সময় পার করছেন বেগম খালেদা জিয়া। অবস্থার উন্নতি হলে নেওয়া হবে বিদেশে। শুরু হলো বিজয়ের মাস ডিসেম্বর। 1971 সালে হানাদারদের পরাজিত করে লাল সবুজের অভ্যুদয়। এখনও নতুন প্রজন্মের অজানা অনেক গৌরব আখ্যান। দাবি আদায়ে কর্মবিরতিতে প্রাথমিক ও মাধ্যমিকের শিক্ষকরা। আজ থেকে শুরু হওয়া বার্ষিক পরীক্ষা নিয়ে অনিশ্চয়তায় শিক্ষার্থী ও অভিভাবক। বিডিআর হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী হাসিনা মঈনুদ্দিন সহ 58 জন দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, তদন্ত কমিশনের রিপোর্ট দাখিল। চুক্তির 28 বছর পরও শান্তি ফেরেনি পাহাড়ে, সক্রিয় একাধিক সশস্ত্র গ্রুপ, রক্তক্ষয়ী সংঘাতে ঝরছে প্রাণ। আজ থেকে রাত্রি যাপনের জন্য উন্মুক্ত হচ্ছে সেন্ট মার্টিন। জাহাজ চলবে কক্সবাজার থেকে, দৈনিক যেতে পারবেন 2000 পর্যটক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
খালেদা জিয়ার সুস্থতা কামনায় এভার কেয়ারের সামনে আরেকটি দীর্ঘ রাত কর্মী সমর্থকদের। দূর দূরান্ত থেকে এসে দলীয় নির্দেশ উপেক্ষা করে নেতাকর্মীরা চাইছেন নেত্রীর আরোগ্য। অপেক্ষার প্রহর বেড়ে চললেও বেগম জিয়ার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতির খবর নেই। অবস্থার উন্নতি হলে খালেদা জিয়াকে বিদেশে নেয়ার বিষয়ে প্রস্তুতি রাখা হয়েছে।
আরও একটি উৎকণ্ঠা অনিশ্চয়তার রাত এভারকেয়ার হাসপাতাল ঘিরে। এখানেই গত এক সপ্তাহ যাবৎ চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন বেগম খালেদা জিয়া। সংকটাপন্ন অবস্থা থেকে উত্তরণ করে আবারও সকলের সামনে ফিরবেন বিএনপি চেয়ারপারসন। একটাই চাওয়া দলীয় নেতাকর্মীদের, দোয়া ও ভালোবাসার জোরে আরেকবার তারা ফেরাতে চান হার না মানা সেই আপোষহীন নেত্রীকে।
ওনাকে দেখার জন্য আসছি, তো দেখতে তো আমরা পাবো না, যাই হোক আল্লাহ ভালো জানে, তার চিকিৎসা যেন ভালো হয়।
মহান রব্বুল আলামিন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থ করে দেয়, আমাদের মাঝে ফিরিয়ে দেন।
নেতাকর্মীরা বলছেন, হাসপাতালের সামনে ভিড় না করতে দলীয় নির্দেশ থাকলেও গণতন্ত্রের দীর্ঘ লড়াইয়ে যিনি পথ দেখিয়েছেন তাকে দেখতে চান বিজয়ের হাসিতে।
গণতন্ত্রের নেত্রী যেন গণতন্ত্রের পূর্ণ মানে চূড়ান্ত বিজয় দেখে যেতে পারেন, মহান রাব্বুল আলামিন যেন তাকে সেই বিজয় দেখা পর্যন্ত বাঁচিয়ে রাখেন।
ম্যাডামের একটা ভালো খবর শোনার জন্য, ওনার একটা শারীরিক সুস্থতার উন্নতির খবর শোনার জন্য সবাই অপেক্ষা।
সময়টা 1971। পাক হানাদার বাহিনীর হত্যাযজ্ঞ চলছে দেশ জুড়ে। 4 মাস বয়সী শিশুকে বুট জুতোয় থেতলে হত্যা, অসংখ্য মা বোনের সম্ভ্রমহানি, আর নির্বিচারে চলছে গণহত্যা।
প্রতিশোধে ৫৬,০০০ বর্গমাইলের দেশকে মুক্তিযুদ্ধে স্বাধীন করে নিরস্ত্র বাঙালি। সেই মুক্তিযুদ্ধের এক একটি ঘটনা যেন এক একটি উপাখ্যান। বিজয়ের ৫৫ বছরেও মুক্তিযুদ্ধের সেই দিনগুলো নতুন প্রজন্মের কাছে রোমাঞ্চকর।
A Pakistani execution squad lined up slightly to the right of the center of the screen. About 20 people were herded onto the killing ground from the right corner of the picture. One man dressed in black.
এই ভিডিওটি 1971 সালের 26শে মার্চ সকালবেলা তোলা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে, যেখানে দেখা যাচ্ছিল নির্বিচারে কিভাবে পাকিস্তানি হানাদার বাহিনী সারিবদ্ধভাবে বাঙালিদের গুলি করে মারছে। যে ভিডিওটি ধারণ করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং সেটি 10 মাস পরে অর্থাৎ 1972 সালে প্রচারিত হয়েছিল এনবিসি নিউজে। সেই হত্যাযজ্ঞের পরে যে কনভারসেশন হয়েছিল ওয়্যারলেসে পাকিস্তানি হানাদার বাহিনীর, সেরকম একটি কনভারসেশন আমি আপনাদেরকে এই মুহূর্তে শোনাতে চাই। Wireless conversation between command headquarter and local unit, যেখানে দুটি কোড ল্যাঙ্গুয়েজ বলা হয়েছিল এবং সেখানে 9988 ল্যাঙ্গুয়েজ করে কথা বলছিলেন দুজন। 99 থেকে বলা হয়েছিল, তো ইউনিভার্সিটি এলাকায় শিকার হলো কত, তোমার আন্দাজ মতো বলো, কতজন খতম, জখম অথবা বন্দি, ওভার। 88 থেকে বলা হয়েছিল, দাঁড়ান বলছি, হবে শতিনেক, ওভার। 99 থেকে বলা হয়েছিল, খাসা কাজ, 300 খতম নাকি জখম বা বন্দি, ওভার। 88 থেকে উত্তর এসেছিল, আমি কেবল একটাতেই বিশ্বাস করি, 300 সাফ খতম, ওভার। 88-এর প্রতি 99 থেকে অর্থাৎ 99 থেকে যে কথা বলা হয়েছিল শেষবারের মতো, বাহ, আমি তোমাকে এবং তোমার ছোকরাদের সাবাস বলি, তারা এই এলাকায় চমৎকার কাজ করেছে, আমি বহুত খুশ হয়েছি, ওভার।
৪ দফা দাবিতে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করছেন দেশের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। কর্মবিরতির অংশ হিসেবে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত চলমান বার্ষিক পরীক্ষাও বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। এর আগে দীর্ঘদিনের পেশাগত মর্যাদা ও বেতন ভাতা সংক্রান্ত ৪ দফা দাবিতে রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সামনে দ্বিতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। পরে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে কর্মবিরতির ঘোষণা করা হয়। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদটি বিসিএস ক্যাডারভুক্ত করা সহ ৪ দফা দাবি আদায়ে এক কর্মবিরতি শুরু হয়েছে। শিক্ষক নেতারা জানান, দাবি আদায় হলে সাপ্তাহিক ছুটির দিন শুক্র ও শনিবার অবশিষ্ট পরীক্ষাগুলো নেওয়া হবে। ডিসেম্বরের মধ্যে ফলাফলও প্রকাশ করা হবে। তবে দাবি পূরণ না হলে কর্মবিরতি চলবে। গত ২৪ নভেম্বর থেকে দেশে মাধ্যমিক বিদ্যালয়গুলোতে বার্ষিক পরীক্ষা শুরু হয়েছে। এদিকে ১১তম গ্রেডে বেতন ভাতা নির্ধারণ সহ ৩ দফা দাবিতে বিভিন্ন জেলায় গতকাল থেকে কর্মবিরতিতে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের একাংশ। পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ সহ ৫৮ জনের পরিকল্পনায় সংঘটিত হয়েছে বহুল আলোচিত বিডিআর হত্যাকাণ্ড। সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কাছে জমা দেয়া প্রতিবেদন এমনটাই জানিয়েছে জাতীয় তদন্ত কমিশন। বলা হয়েছে, ক্ষমতাকে কুক্ষিগত ও পাকাপোক্ত করতেই এই নৃশংস হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল, যাতে দলগতভাবে জড়িত ছিল আওয়ামী লীগ। শেখ ফজলে নূর তাপস ছিলেন প্রধান সমন্বয়ক।
নারকীয় বিডিআর হত্যাযজ্ঞ বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেই কালো অধ্যায়ে কেবল ৫৭ জন সেনা কর্মকর্তার মৃত্যুই হয়নি, বুঝে না বুঝে বিদ্রোহের অংশ হওয়ায় তছনছ হয়েছে সীমান্তরক্ষী বাহিনীর অসংখ্য সদস্যের জীবন। কী কারণে, কাদের প্ররোচনায় এমন নৃশংসতা, কেউ কি পেছন থেকে কলকাঠি নেড়েছে, এমন অসংখ্য প্রশ্ন ছিল জনমনে। সেসবের উত্তর খুঁজেছে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত জাতীয় তদন্ত কমিশন। দীর্ঘ ১১ মাস তদন্ত শেষে রোববার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছে তারা, যাতে বলা হয়েছে বিডিআর হত্যাকাণ্ড ছিল পরিকল্পিত, আর এতে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল উল্লেখ করে বলা হয়েছে তৎকালীন সেনাপ্রধানেরও যেমন দায় আছে, তেমনি পুলিশ, র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোও চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে।
দর্শক, আজ থেকে শুরু হচ্ছে কক্সবাজার থেকে সেন্ট মার্টিনে জাহাজ চলাচল। রাত্রি যাপন করা যাবে আগামী ২ মাস। দৈনিক ২,০০০-এর বেশি পর্যটক এই প্রবাল দ্বীপটিতে যেতে পারবেন না বলে জানিয়েছেন কক্সবাজারের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাহিদুল আলম। তিনি বলেন, ৩১ জানুয়ারি পর্যন্ত টানা ২ মাস পর্যটকরা ভ্রমণ করতে পারবেন। MV Karnaphuli express, MV ১২ Aulia, Keari Sindabadan ও কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন নামের ৪টি জাহাজ কক্সবাজার থেকে সেন্ট মার্টিন নৌপথে চলাচলের অনুমতি নিয়েছে। এছাড়া সেন্ট মার্টিনের জীববৈচিত্র্য রক্ষায় সরকারের জারি করা ১২টি নির্দেশনা কঠোরভাবে বাস্তবায়নের কথা জানান শাহিদুল আলম। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ২৮ বছর পরও পাহাড়ে ফেরেনি কাঙ্ক্ষিত শান্তি। ১৯৯৭ সালের ২ ডিসেম্বর তৎকালীন সরকারের সাথে জনসংহতি সমিতির চুক্তির মধ্য দিয়ে পাহাড়ে অবসান হয় রক্তক্ষয়ী দীর্ঘ সংঘাতের। চুক্তির পর যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন খাতে এসেছে পরিবর্তন। তবে এখনও সক্রিয় একাধিক সশস্ত্র গ্রুপ, বন্ধ হয়নি প্রাণঘাতী দ্বন্দ্ব সংঘাত।
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের তিন পার্বত্য জেলার দুর্গম পাহাড়ে দেখা যায় এমন দৃষ্টিনন্দন সড়ক। পাহাড়ের খাঁজে খাঁজে ভেসে বেড়ানো সাদা মেঘ ছুঁয়ে দেয় পর্যটকদের। পার্বত্য শান্তি চুক্তির পর গেল ২৮ বছরে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের কারণে পিছিয়ে পড়া ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা এসেছে পরিবর্তন, কিন্তু ফেরেনি কাঙ্ক্ষিত শান্তি, বরং নতুন নতুন আঞ্চলিক দলের আবির্ভাবে বেড়েছে দ্বন্দ্ব সংঘাত।